ঘ্রাণে আমি ঘরে থাকতে পারি নাই, আমি চলে আসলাম দেখার জন্য যে এত ঘ্রাণ কোথায় থেকে আসতেছে। পরে বুঝলাম যে Oishe রান্না করতেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো আজকে আমি রান্না করব সমুদ্রের মাছ, রিটা মাছ। রিটা মাছটাকে রান্না করব। রিটা মাছ আমি আগে থেকেই কেটে ধুয়ে তারপর হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি মশলা দিয়ে। এটাকে এখন ভাজি করব। সো তাও আমি গরম দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি অয়েল। এরপর কড়াইটাকে ভালোভাবে তেলটা চারপাশে লাগাই নেব। আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ ব্লেন্ডার করে রেখে দিয়েছি ব্লেন্ডারে। আর এখানে আছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি, আর এখানে আছে টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। I think আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব এক এক করে। ভাজা মনে হয় হয়ে গেছে, আর বেশি ভাজবো না কজ আমি অলরেডি ভাঙা চুরে ফেলছি মাছ, আর ভাজতে পারবো না, বেশি ভাজতে গেলে ভাঙা যাবে। তো যতটুকু ভাজছি I think enough, এটা অফ করে দিই। আর আমার হাজবেন্ড একদমই তেল কম খায়, তো আমি এই তেলটাকে ওয়েস্ট করবো না, এই তেলটা দিয়ে আমি রান্না করবো। অনেক সাশ্রয়ী আমি, একদমই কিছু নষ্ট করা যাবে না, ওয়েস্ট না করে রান্না করাটা I think বুদ্ধিমানের কাজ। আমার তেল অলরেডি গরম হয়ে গেছে। রসুন আর পেঁয়াজ কুচি। লাস্ট ভিডিওতে আপনারা কমেন্ট করেছেন আমি নাকি তরকারিতে লবণ দিইনি। আসলে আমি লবণ সবার আগে দিয়ে দিই পেঁয়াজের মধ্যে, পেঁয়াজের মধ্যে আমি লবণটা দিয়ে দিই। আমি জানি না কেন, বাট আমি প্রথমে লবণ দিয়ে দিই। যেমন এখন আমি লবণ দিচ্ছি, I think এটাই যথেষ্ট। লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিব। এটা হতে থাক, এর মধ্যে আমি আমার একটা মশলা বানাই নিব। একটা বাটিতে সামান্য পানি নিয়েছি আমি। এরপরে এর মধ্যে দিয়ে দিব, এটা হচ্ছে মাছের মশলা রাঁধুনি, এটা একটুখানি দিয়ে দিব। এরপরে এটা হচ্ছে জিরার গুঁড়া, এটা একটু দিয়ে দিব। এরপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এরপরে হলুদ এক চামচ, আর অল্প একটু হালকা মরিচ। যেহেতু আমি কাঁচা মরিচ, কাঁচা ঝাল যেটা ওটা বেশি দিয়েছি, তাই শুকনো মরিচটা কম কম দিব। এরপরে এটাকে সুন্দরভাবে মিক্স করে নেবো। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ প্রায় হয়ে এসেছে। এটাকে মিক্স করলাম, মিক্স করে এটা থাক এখানে। আমি এটার মধ্যে এখন দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা, যেটা আমি ব্লেন্ডার করে আগে রেখেছি। আদা বাটা আর পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ রসুন আদা সবকিছু এটার মধ্যে ব্লেন্ড করা ছিল, তো এটা দিয়ে দিয়েছি। এটা একটু কষাবো, তো এটা কষতে থাক, তারপর আমি আসতেছি। দেখতেই পাচ্ছেন আমার এটা কষানো প্রায় হয়ে গেছে।
এই এত ঘ্রাণ কিসের? আমি তো ঘ্রাণ মানে ঘ্রাণে আমি ঘরে থাকতে পারি না, আমি চলে আসলাম দেখার জন্য যে এত ঘ্রাণ কোথায় থেকে আসতেছে। পরে বুঝলাম যে Oishe রান্না করতেছে।
আজকে কিন্তু এটা ওর রান্না করার কথা ছিল, কিন্তু ওকে আমি ভরসা করতে পারছি না, যেহেতু সমুদ্রের মাছ একটু গন্ধ হয়, এটা যদি ভালোভাবে মশলা দিয়ে না রান্না করা হয় মজা হয় না।
অ্যাকচুয়ালি এরকম ছোটখাটো রান্না আমি করি না, যদি বড় আয়োজন হতো, অনেক ভালো কিছু হতো, তাহলে আমি করতাম। এইসব ছোটখাটো কাজ ছোটখাটো দিয়েই করা উচিত।
হ্যাঁ,
আমার এগুলো আমার অ্যাসিস্ট্যান্ট করবে, আমি কেন?
মশলার গোলাটা গুলে রেখেছিলাম, ওটাকে এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি গোলা মশলাটা দিয়ে দিয়েছি। অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, এই স্মেলটাই হচ্ছে শান্তি। এটাকেও সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যেটা আমার জামাই একদমই করে না। ও করে কি, ও রান্নার মধ্যে সব একসাথে দিয়ে পানি দিয়ে বসা যায়, বলে যেটা নাকি তাড়াতাড়ি হয়ে যায় রান্না, এই জন্য কখনোই কষায় না। কিন্তু এইসব মাছের ক্ষেত্রে যেটা সমুদ্রের মাছ, এটা যত কষানো হবে এটার গন্ধটা কম আসবে, এটা খেতেও মজা লাগবে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কত ঘন হয়ে গেছে, একদম অনেক সুন্দর স্মেল আসতেছে। আমি যে মশলাটা গুলে দিলাম, এভাবে দিলে হয় কি মনে হয় যে টেস্ট একটু একটু বেশি লাগে, I think আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এটার মধ্যে আমি আমার কাটা টমেটো আর কাঁচামরিচ কাটাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিব, দিলাম। তো এটা আমার মিক্স করা শেষ। এরপর আমি এটার মধ্যে পানি দিব, পানি দিয়ে পানিটা যখন ফুটবে তখন মাছগুলো ঢেলে দিব। দেখতেই পাচ্ছেন ঝোলটা অলরেডি ফুটতেছে, পানি গরম হয়ে গেছে। এই ফুটন্ত ঝোলের মধ্যে আমি মাছটা ঢেলে দিব। মাছের অবস্থা বারোটা বাজে ফেলছে, ভেঙে চুরে। ওকে ডান। এটাকে আমি নাড়াচাড়া করবো না, তাহলে যতটুকু ভাঙা বাকি আছে তাও ভেঙে যাবে। এই জন্য কি করতে হবে, এটার উপরে ঢাকনা দিয়ে এরপরে কড়াই দুই পাশে ধরে এভাবে নেড়ে দিতে হবে। তাহলে কি হবে, মাছটা ভাঙলো না, আর মাছটার সাথে সব ঝোলগুলো মিক্স হচ্ছে। দেখতেই পাচ্ছেন সব মিক্স হয়ে গেছে। তো এটাকে আমি এখন হতে দিব। I think 10 মিনিটের মধ্যে আমার মাছ রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। ঝোলটা একদমই টেনে আসছে, হালকা ঝোল রাখবো আমি। তো এখন আমি এটার উপরে যেহেতু হয়ে গেছে জিরার গুঁড়া দিয়ে দেবো হালকা, যাতে গন্ধটা না আসে। জিরার গুঁড়া দিয়ে হালকা 1 মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপর এটাকে উঠাই নিবো। সো আমার রান্না কমপ্লিট। এবার আমার জামাইকে খাওয়ায় রিভিউ দেখি কি বলে সে।